হে এভরিওয়ান, আমি মৌমিতা। আমার চ্যানেলের নতুন আরও একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আজকে হচ্ছে কালী পুজোর ডে থ্রি ভ্লগ। তো আজকেও আমরা কিন্তু চাকদার মধ্যেই ঠাকুর দেখেছিলাম। তো চলো আমাদের সাথে সাথে তোমরাও চাকদার ঠাকুরগুলো দেখে নাও। চাকদায় কিন্তু বেশ বড় বড় কালী পুজো হয়। এটা হচ্ছে চাকদহ বিবেকানন্দ সংঘ ক্লাবের পুজো। এই ক্লাবে এবছরের থিম হচ্ছে প্রাকৃতিক যে দৃশ্যগুলো সেগুলোকেই তুলে ধরা হয়েছে। একটা মৌমাছির জীবনযাত্রা এখানে তুলে ধরা হয়েছে। এখানে একটা জলাশয়ের মতো ব্যবস্থা করা হয়েছে, যেখানে কিন্তু কতগুলো জ্যান্ত মাছও ছাড়া রয়েছে। অনেকে কিন্তু হাত দিয়েও দেখছে। আর এই হলো মায়ের মূর্তি।
এই পুজোটা দেখার পরে আমরা বাইরে বেরিয়ে একটু আইসক্রিম খেয়ে নিচ্ছিলাম। এখানে আমার ছেলেরা খাচ্ছে কর্নেটো, তার আগে যে বাটি আইসক্রিমগুলো পাওয়া যায় সেগুলো ওদেরকে দিয়েছিলাম, খেয়েছে। আর আমার বর তো প্রথমে একটা কর্নেটো নিয়েছে, যেটা হাফ খাওয়ার পর পড়ে গেছে, আবার একটা কিনেছে। আর মেয়ে খেয়েছে পপসিকল, আমি খাচ্ছি বাটি আইসক্রিমটা, যেটা আমার ছেলেদেরকে প্রথমেই দিয়েছিলাম। তো এই তো, যেহেতু আমরা একটু রাত করে বেরিয়েছি এবং ডিনার কমপ্লিট করে বেরিয়েছি, সেজন্য এখন আর কিছু খেতে ইচ্ছা করছে না, সেজন্য আইসক্রিমটাই খেলাম। নেক্সট আরেকটা প্যান্ডেলে চলে আসলাম। এটাও খুব সুন্দর করেছে, এটা একটু ইউনিক টাইপের থিম করেছে। এখানে ভিতরে যে মূর্তিটা রয়েছে, যে প্রতিমাটা করেছে, সেটা হচ্ছে পুরো নোট দিয়ে করেছে, মানে টাকা দিয়ে মূর্তিটা করেছে। পঞ্চাশ টাকা, একশো টাকা, দুশো টাকা, পাঁচশো টাকা, সব রকমের নোট দিয়ে মায়ের মূর্তিটা, মানে মায়ের প্রতিমাটা বানানো হয়েছে। খুবই অসাধারণ হয়েছে আর খুবই ইউনিক টাইপের একটা চিন্তাভাবনা। তারপরে চলে আসলাম চাকদার সবথেকে বিখ্যাত একটা ক্লাবের পুজোতে। এটা হচ্ছে চাকদাহ পাবনা কলোনি এমপিটিএস ক্লাবের পুজো। তো এবছরের থিম হচ্ছে তামিলনাড়ুর রামেশ্বরম মন্দির। তো ঘরে বসেই রামেশ্বরম মন্দিরের দর্শন হয়ে যাচ্ছে। এই যে দেখো, ভেতরে আমরা প্রবেশ করছি, ভেতরটা কিন্তু খুবই সুন্দর করেছে। আর প্রতি বছর এমবিটিএস ক্লাবের পুজো সবসময় কিছু না কিছু ইউনিক টাইপের ওরা করার চেষ্টা করে। প্রতি বছরের মতো এবছরও এমবিটিএস ক্লাবের মাঠে কিন্তু মেলা বসেছে এবং নানা রকমের ফুড স্টল।
তো এটাই ছিল আমাদের এবছরের কালী পুজোর প্যান্ডেল হপিংয়ের শেষ দিনের ভিডিও। যদি তোমাদের ভিডিওটা এতটুকু ভালো লেগে থাকে তাহলে লাইক করো, কমেন্ট করো, প্রচুর প্রচুর শেয়ার করো। আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে দেখছো, প্লিজ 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 চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আরও নতুন নতুন আপডেটসের জন্য। তো আজকে মতো টাটা, দেখা হচ্ছে অন্য কোনো ভ্লগে। ততক্ষণ অবধি সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Thanks for watching me, love you all.